একটাও ঠ্যাং থাকবে না ইনশাআল্লাহ। 5 তারিখের আগে ছাত্রলীগ করার দায়ে বিচার হইলে কিন্তু শাহবাগ খালি হয়ে যাবে। বার্তা দিচ্ছি, বার্তা, ফুটপাত থেকে সংসদ ভবন পর্যন্ত সব জায়গায় এই অর্বাচীন বালকেরা যারা পিতৃতুল্য অনেক সচিবকে সরিয়েছে, ডিসিএসপির পদত্যাগ করা, পদায়ন, ট্রান্সফারে কাজ করেছে, আমরা বাংলাদেশের স্বার্থে ধৈর্য ধরেছি, ধরছি না? 5 তারিখের আগে সবচেয়ে মজলুম সংগঠন ছিল কারা? সবচেয়ে বেশি জেল খাটছে কারা? সবচেয়ে বেশি রিমান্ড খাটছে কারা? জুলাই অভ্যুত্থানে সবচেয়ে বেশি শহীদ হয়েছে কারা? 5 তারিখের পরে সবচেয়ে কম সুবিধা নিয়েছে কারা? একেবারে সুবিধা আমরা নেই নাই, সচিবালয়ে কোনোদিন যাই নাই, কোন সরকারি অফিসে যাই নাই, আমরা কোনো সুবিধা নেই নাই। হঠাৎ করে রাস্তায় নেমেছেন, বাংলাদেশের স্বার্থে সবাইকে আমরা স্বাগত জানিয়েছি। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, জুলাই গণ অভ্যুত্থানে যারা আগে ছাত্রলীগ করেও জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে ছিল, তারাও আমাদেরকে ভাই সম্বোধন করেছে। তাদেরকে আমরা মনে করেছি না, হাসিনার পক্ষে তো সর্বশেষ নেমেছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বাংলাদেশের প্রত্যেকটি সরকারি অফিসে, ডিসি অফিস থেকে শুরু করে ফুটপাত থেকে সংসদ ভবন পর্যন্ত সব জায়গায় এই অর্বাচীন বালকেরা যারা পিতৃতুল্য অনেক সচিবকে সরিয়েছে, ডিসিএসপির পদত্যাগ করা, পদায়ন, ট্রান্সফারে কাজ করেছে, আমরা বাংলাদেশের স্বার্থে ধৈর্য ধরেছি, ধরছি না? এ ভাই, কথা বলেন না কেন? ধৈর্য ধরছি না? আজকে বার্তা দিচ্ছি, বার্তা, আর কোন মবেস্টারকে যদি সচিবালয় দেখি, শিক্ষক নিয়োগে দেখি, ক্যাম্পাসে কোথাও কথা বলতে দেখি, একটাও ঠ্যাং থাকবে না ইনশাআল্লাহ। আর কোন মবক্রেসি বাংলাদেশের ছাত্রদল সহ্য করবে না। আর এই যে কিছুক্ষণ আগে সভাপতি বললেন, শাহবাগে কিছু সাবেক ছাত্রলীগের হুমকি দিতেছে, এইসব ফাইজলামি বন্ধ করো। 5 তারিখের আগে ছাত্রলীগ করার দায়ে বিচার হইলে কিন্তু শাহবাগ খালি হয়ে যাবে। সুতরাং আমরা কোন আজকে থেকে লাস্ট ওয়ার্নিং, কোন মবক্রেসি তৈরি করে, পরিস্থিতি তৈরি করে নির্বাচন ব্যাহতর জন্য যারা নামবে তারা সুস্থ অবস্থায় আর কলেজে ফিরে যাবে না। ছাত্র দলের সবাইকে আজ থেকে 12ই ফেব্রুয়ারির বহুল প্রতীক্ষিত গণতান্ত্রিক উত্তরণে সবাই প্রত্যেকটা সেকেন্ড সজাগ থাকার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, বাংলাদেশের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আগামী বাংলাদেশের অনিবার্য নেতৃত্ব tareq rahman জিন্দাবাদ।